নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সকালবেলা একটা ভালো খবর পেলাম। আমার ছোট্ট চ্যানেল যেটা শূন্য থেকে পথ চলা শুরু হয়েছিল, সেটা আজকের দিনে 15ই ফেব্রুয়ারি সকালে দেখলাম 10,000 পরিবারে পূর্ণ হয়েছে। 10,000 পরিবার, তার সঙ্গে যারা সাবস্ক্রাইব এখনও করেনি প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা এগিয়ে দেওয়ার জন্যে। তাই আজকে আমরা মিষ্টিমুখের মাধ্যমে শুরু করবো আজকের ভিডিও। কৃষ্ণনগরে এসছি সৌভিকের শহরে ঘুরতে। সৌভিকের মনটা ভালো নয়, ওর মনে একটু খারাপ আছে। ওর মন ভালো করার জন্যে দেখা যাক কী করা যায়। হয়তো আজকে বেশি ভিডিও করা হবে না, কারণ ওর সঙ্গে গল্প করতে হবে। ওর মনটা সত্যি খুব খারাপ। কেন খারাপ? বিভিন্ন রকমের কারণ, বিভিন্ন রকমের খারাপ হতেই পারে। যারা কৃষ্ণনগরে সৌভিককে চেনো, বলবা ওকে কেন ওর মন খারাপ। ওর ইউটিউবে বা ফেসবুকে গিয়ে ওকে পিঞ্চ করবা। শুরু করা যাক আজকে ভিডিও। সবার প্রথমে কৃষ্ণনগরে যে সবথেকে বড় কিন্তু তিনটে উৎসব, জগদ্ধাত্রী পুজো সবথেকে বড়, তারপরে কালী পুজো এবং তারপরে হচ্ছে যে সরস্বতী পুজো। বছরের প্রথম পুজো যদি তোমরা ধরে নাও ইংরাজি বছর হিসাবে ফেব্রুয়ারি মাস, তো প্রথম বছরের প্রথম পুজো হচ্ছে সরস্বতী পুজো, আবার বাংলা বছরের শেষ পুজো সরস্বতী পুজো। সেই পুজো দেখাতে আমি চলে এসেছি মহারাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে। প্রথম পুজো শুরু করবো সাথী ক্লাবের মাঠ দিয়ে। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে সৌভিক?
লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।
শুরু করা যাক আজকের ভিডিও।
কৃষ্ণনগর রেল স্টেশনের কাছেই সবার প্রথম পুজো পড়ে সাথী ক্লাব। সাথী ক্লাবের মাঠে মা সরস্বতী আরাধনায় মগ্ন হয়েছে। দেখতে পাচ্ছি প্রবেশপথ সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি সাথী ক্লাবের পক্ষ থেকে শ্বেত শুভ্র দেবী মা সরস্বতী বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে। দর্শন করেছি টানা চোখের বাগদেবী।
আমরা দেখে নেব কৃষ্ণনগর দেবী চৌধুরানী সংঘের পরিচালনায় মাতৃবন্দনা।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর চৌধুরীপাড়া, দেখে নেব স্বর্ণমাতা। এখানকার কৃষ্ণনগরে কিন্তু সেই টানা চোখের মাতৃ প্রতিমা দেখতে খুব ভালো লাগে। দেখে নেওয়া যাক স্বর্ণমাতা।
जय जग जननी जय जय सरस्वती माई, जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी, जय जय भवानी जय शर्वाणी, जय त्रिभुवन सुखदाई, जय जय भवानी जय शर्वाणी जय।
চৌধুরীপাড়া একটা সুন্দর মাতৃ প্রতিমা আরাধনা হয়েছে, যেখানে শৈশবের কাটানো সেই স্মৃতিগুলো তুলে ধরেছে। দেখে নেওয়া যাক সেই মাতৃ প্রতিমা।
ছোটবেলার শৈশবে ফিরে পাঠিয়েছে চৌধুরীপাড়ায় আর একটা পুজো মণ্ডপ। দেখো, আমরা প্রত্যেকে ছোটবেলায় এইগুলো দিয়ে খেলতাম। সেই খেলনার জিনিসগুলো দিয়ে মণ্ডপ সজ্জা নির্মাণ করা হয়েছে। কাগজের খেলনা এখন কিন্তু অনেকটাই বিলুপ্ত হয়েছে। অনেক বাচ্চারা এখন আর এই সমস্ত জিনিস নিয়ে খেলে না, তারা মোবাইল এবং ল্যাপটপ এই জিনিসটা নিয়েই খেলতে ভালোবাসে। তার সঙ্গে মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি। অসাধারণ মাতৃ প্রতিমা নির্মাণ করা হয়েছে এখানে।
এবার আমরা দেখে নেব রাজা রায় রোডের রাজ রাজেশ্বরী মাতা, দেখে নেওয়া যাক।
वरदे वीणावादिनी वरदे। काट अंध उड़ के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर, काट अंध उड़ के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर, कलुष भेद तम हर प्रकाश भर।
এবার আমরা দেখে নেব কৃষ্ণনগর মল্লিকপাড়ার সেজমাকে। সেজমার উচ্চতাও কিন্তু সুবিশাল এবং সুন্দরভাবে টানা চোখের মাতৃ প্রতিমা এখানে।
नवगति नवलय ताल छंद नव नवल कंठ नव जलद मंद्र नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलद मन्द्र रव नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
এবার আমরা দেখে নেব কৃষ্ণনগর পালপাড়ার মাতৃ প্রতিমা এবছরের।
কৃষ্ণনগর শিল্পীর শহর, শিল্পের জন্যে কৃষ্ণনগরের নাম জগৎ বিখ্যাত। তাই পালপাড়া যেহেতু শিল্পের সেই আতুর ঘর, সেখানকার পুজো মণ্ডপে একটা দৃষ্টিনন্দন মাতৃ প্রতিমা হবে না, এটা কি হতে পারে? আমরা দেখতে পাচ্ছি পালপাড়ার একটা দৃষ্টিনন্দন খুব সুন্দর শিল্পীর ভাবনায় মাতৃ প্রতিমা, তার সঙ্গে পিছনে চালচিত্র দিয়ে এক অনন্য মাত্রা পেয়েছে এই পুজো মণ্ডপ। খুব সুন্দর লাগছে এখানকার মণ্ডপে মায়ের এই সুন্দর মূর্তি দেখে।
আমরা এবার কৃষ্ণনগর রথতলায় দেখে নেব একটা গ্রামের পরিবেশে মাতৃবন্দনা।
হ্যাঁ, বাস যাচ্ছে।
কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই। রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়। দাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়।
আমরা দেখে নেব সাপুরিয়া পাড়ার বাণী বন্দনা।
এখানে আগে সাপ থাকতো,
ওর এলাকাও বলছে,
চন্দ্রকোনা সাপ, তারপরে হচ্ছে তোর জলঢোড়া সাপ, আর হচ্ছে তোর পাইথন, মানে প্রভৃতি প্রভৃতি সাপ। মোটামুটি যে কটার নাম জানি সে কটাই বললাম।
আমি জানি না, কিন্তু ও কিন্তু বললো, আমার দোষ দেবেন না প্লিজ।
খুব সাবধান, এই পাড়ায় এসছিস, দেখি যে আমার সাপে কামড়ায় না।
আমরা দেখে নেব
চকের বাড়া বারোয়ারি।
এখানকার নতুন মা।
হিন্দু শাস্ত্র মতে আমাদের 10 দিক ঘিরে রেখেছে 10 মহাবিদ্যা। সেই 10 মহাবিদ্যা এবছর পুজো মণ্ডপে দেখাচ্ছেন চকের বাজার বারোয়ারি নতুন মাতা। দেখে নিচ্ছি 10 মহাবিদ্যা, তার সঙ্গে দর্শন করে নিচ্ছি নতুন মাতা রাজ রাজেশ্বরী মাতা কৃষ্ণনগরের বুকে টানা চোখের মাতৃ প্রতিমা এবং সুন্দরভাবে সাজ পরিহিতা। খুব সুন্দর লাগছে এখানকার মাতৃ প্রতিমা।
এবার আমরা চকের পাড়া বারোয়ারি দেখে নেব সুন্দরী মা, মা চতুর্ভুজা মহাসরস্বতী, মা কমণ্ডল, রুদ্রাক্ষের মালা এবং পুস্তক ধারিণী দেবী।
মা সরস্বতী চতুর্ভুজা বাগদেবী শ্বেত শুভ্র দেবী। আমরা দেখতে পাচ্ছি চকের পাড়ায় ব্রহ্মাণী রূপে মাকে আরাধনা করা হয়েছে রোটারি ক্লাবের পক্ষ থেকে। সম্পূর্ণ সাবেকি মাতা, সাবেকি সাজে সাজানো হয়েছে মাকে এবং চতুর্ভুজা রূপে মাকে এখানে আরাধনা করা হচ্ছে।
এবার দেখে নেব কৃষ্ণনগর রাজবাড়ি মাঠে অবস্থিত রাজমাতাকে। কৃষ্ণনগর ঐতিহ্য হেরিটেজ হচ্ছে রাজবাড়ি, সে রাজবাড়ির মাঠে পুজো হচ্ছে রাজমাতা।
চবে
सुखदाई तेरे माया अनंत पार, जाको को नहीं पाही। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।
এবার আমরা চৌরাস্তা বারোয়ারির মাতৃ প্রতিমা দর্শন করে নেব। এবার আমরা দেখে নেব ক্লাব আরোরা, অর্থাৎ ফৌনিস পার্কের বাণী বন্দনা 2024।
वीणावादिनी वरदे। नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलदमन्द्ररव नवगति नवलय ताल छन्द नव नवलकण्ठ नव जलदमन्द्ररव नवनभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे।
আমরা এখন দেখে নিব ক্লাব ইউনিটের শুভ্র মাতা। একদম স্টেশনের নিচে কিন্তু অবস্থিত এই শুভ্র মাতা। দেখে নেওয়া যাক এখানকার মণ্ডপ সজ্জা।
সাহিত্যিক শিশুমনকে যে বারবার আন্দোলিত করেছে নারায়ণ দেবনাথ, তার অমর সৃষ্টি হাদাবোদা, বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, এই সমস্ত বিভিন্ন ক্যারেক্টার যার হাতে সৃষ্টি হয়েছে, যার হাতে বাচ্চাদের শৈশবকাল অনেকটাই কেটেছে। বিভিন্ন রকম কমিক্স পড়ে কিংবা ছোট পর্দায় সেই চরিত্রগুলো বাস্তব রূপ ধারণ করেছে। সেই সমস্ত কিছু যে স্রষ্টা তাকে এবার পুজো মণ্ডপে কুর্নিশ জানাচ্ছে। তার অমর সৃষ্টি দিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, বিভিন্ন রকম শিশু মনকে রঞ্জিত করা কার্টুনকে দিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। আমরা সেই পুজো মণ্ডপ দেখে নিচ্ছি। তার সঙ্গে এবার আমরা দর্শন করে নেব শুভ্র মাতা। খুব সুন্দর লাগছে এখানকার মা ত্রিপ্রতিমা। দর্শন করছি শুভ্র মাতা।
দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম সরস্বতী পুজো পরিক্রমা 2024 সালে মোটামুটি কটা ঠাকুর তোমাদের সামনে দেখালাম। সৌভিকের মন ভালো নয়, মন ভালো করতে এসেছিলাম, আর কটা ঠাকুর দেখালাম। এবার আমরা অন্যান্য জায়গায় যাব। চেষ্টা করলাম যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার। কৃষ্ণনগরে কিন্তু বড় উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে সরস্বতী পুজো, তাই তো সৌভিক? তুই কটা ঠাকুর দেখলি কৃষ্ণনগরে?
6টা।
আর কালকে দেখিস নি তো? রাতে আবার দেখবি?
বাড়ি যাবো, গো টু হোম।
কাল কেমন কাটলো গার্লফ্রেন্ডের সঙ্গে?
থাকলে কাটতো, না থাকলে যেমন প্রত্যেকটা দিনই, মানে নর্মাল ডে, স্পেশাল ডে বলে কিছু নেই, কারণ আমার কাছে প্রত্যেকটা দিনই স্পেশাল।
কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা, ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।